আর যে আমরা হচ্ছে কি ভাইরাল পলা ফ্রি দিচ্ছি, আমাদের 3 গ্রামের উপরে বলা আছে, 3 গ্রামের উপরে নিলে আমাদের কিন্তু ভাইরাল পলা ফ্রি। দিদি নিয়েছে 4 গ্রাম 370 মিলি, সেই জন্য ওনার ভাইরাল পলা ফ্রি। এটা কিন্তু হলমার্ক।
দিদি খুশি তো?
খুশি তো?
একদম।
বাহ, দিদি কি বানালে একটু দেখিয়ে দাও।
তো? হ্যাঁ, দিদি হচ্ছে কি এটা নিয়েছে আপাতত, তো ওনার আরো চেন টেন বিয়ের জিনিস নেবে।
দিদি কোথা থেকে আসলে দিদি? কৈখালি। কৈখালি থেকে, অনেক দূর থেকে এসছে, সেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ব্যাঙ্গালোর।
আর আমরা যেটা বলি দিদি, সেটা আপনি পেয়েছেন তো? কোনো রকম ভাবে এখানে মিসগাইড, কোনো রকম ভাবে এখানে কোনো দু নম্বরই কথা আছে কি? আপনার সামনে, ভিডিওর সামনে বলে দিন, আমরা কোনো অসুবিধা নেই।
আপনারা তো ভিডিও দেখেই এসেছেন।
ভিডিও দেখে, দাদার ভিডিও দেখে এসছে, সুরজিৎ দার ভিডিও দেখে এসছে, আর উনি সামনে এসছে বলে আরো হচ্ছে কি দেখিয়ে দিচ্ছি। আমাদের 3.5% মেকিং চার্জ, 3.5% মেকিং চার্জে কিন্তু হয়েছে। আর পেপারের রেটের চেয়ে কিন্তু আরো 500 টাকা কম, 94 আমাদের রেট নেওয়া হয়েছে, 94 500 রেট চলছে।
বিয়ের গহনা হোক কিংবা আপনার অন্নপ্রাশনের বেবি।